আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো ছোট্ট একটা ভিডিও, কিন্তু খুব মূল্যবান, খুব গুরুত্বের। এটা কি কি? বোবায় ধরলে, তাছাড়াও ওই খারাপ স্বপ্ন যারা দেখে সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিকের চিকিৎসা। একটা মাত্র ওষুধ আমি বলবো, আরও বিভিন্ন ওষুধ আছে, খুবই পারফেক্ট যে ওষুধটা, একটা ওষুধ বলবো। বোবায় ধরাটা কি? কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় একটা মানুষ একা শুয়ে থাকে বা আরও লোক ওর সাথে থাকতে পারে শুয়ে, রাত্রে এই বুকে কিসে যেন এসে চেপে ধরে, এই মানে ঝাড়াঝাড়ি করে, ঝকাঝকি করে, দম ছাড়তে পারে না, মরার অবস্থা হয়ে যায়, বুঝলেন না? পরে চিৎকার দিয়ে ওঠে, ভাগ্য ভালো থাকলে চিৎকার দিয়ে ওঠে, তাছাড়া তো উঠতেই পারে না। তখন ওই গাইমা সুইমা একই হয়ে যায়, বাতাস দেয়, পানি দেয়, পানি ডালে, এইভাবে রক্ষা পায়। এটা হলো বোবায় ধরা, অর্থাৎ বুকে চাপ দিয়ে ই করতে চায়, এটারে বলে বোবায় ধরা। যা হোক, আরেকটা আছে, কিছু কিছু লোকে খারাপ স্বপ্ন দেখে, হে এই পাহাড়ে থেকে ফেলে দিল, বাউকোনানিতে উড়িয়ে নিয়ে গেল, নদীর পাড়ে রয়েছে সেই কাঁচার অনেক ভাঙ্গা, তার মধ্যে থেকে ফেলে দিল, গাছে উঠে পড়ে গেল, ময়ের থেকে পড়ে গেল, দশতলা দালানের উপর উঠছিল পড়ে গেল, আকাশের উপর দিয়ে উড়িয়ে নিয়ে যাইতেছে, সাপে দাবড়াইতেছে, সাপে কামড় দেবার জন্য আসতেছে, অদ্ভুত আকারের দৈত্য দানব হে আইসা ওই আক্রমণ করার চেষ্টা করতেছে, এই জাতীয় বিভিন্ন স্বপ্ন টপ্ন দেখে। হোমিওপ্যাথিতে ওই যে ওষুধটা বলবো আমি, সেটা হলো থোজা ওষুধটা। থুজা 200 পাওয়ারের ওষুধ, সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, কিছুদিন খাবেন, এই দুইটার একটা রোগও থাকবে না। অর্থাৎ এই খারাপ স্বপ্ন দেখলে সে ওটা চিরতরে। খারাপ স্বপ্নের আরেকটা কথা, অনেকে ঘুমের ঘরে দেখবেন চিৎকার দিয়ে ওঠে, সেক্ষেত্রেও এই ওষুধটা খুব কার্যকরী। খারাপ স্বপ্ন দেখেই হোক, বিকট কিছু দেখেই হোক, স্বপ্নে সে চিৎকার দিয়ে ওঠে, সেই ক্ষেত্রেও এই একই নিয়মে এই ওষুধটা খুব কার্যকরী। তাহলে কি, থোজা 200 পাওয়ার, সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, খারাপ স্বপ্ন দেখলে বা ঘুমের ঘরে চিৎকার মারলে বা বোবায় ধরলে এটা সারবেই সারবে। তে বন্ধুগণ, ভালো থাকুন।